আজকে আমরা Unipin Voucher দিয়ে একটি মান্থলি পারচেস করব। তার জন্য শপ মাই গেইনা ওয়েবসাইটে এসে পড়ব। এখানে আসার পর তোমরা অবশ্যই দেখে নিবে লাস্টে MY লেখাটা আছে কি না। অবশ্যই কিন্তু MY লেখাটা থাকতে হবে। পাশে তোমরা দেখতে পারবে ফ্রি ফায়ারের লোগো এমনকি প্লেয়ার আইডি। প্লেয়ার আইডির অপশনে তোমরা অবশ্যই প্লেয়ার আইডি দিয়ে লগ ইন করে নিবা। প্লেয়ার আইডি কখনোই ভুল করা যাবে না, ভুল করলে অন্য আইডিতে ডায়মন্ড চলে যাওয়ার চান্স রয়েছে। জাস্ট প্লেয়ার আইডিটা দিয়ে লগ ইনে ক্লিক করবে আর লগ ইন হয়ে যাবে। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে, তাহলে তোমরা বুঝে যাবে যে কিভাবে নিজে নিজে ডায়মন্ড টপ করতে পারবে। হ্যাঁ, লগ ইন হয়ে গেছে। এখন প্রসেস টু পেমেন্টে ক্লিক করতে হবে। কম বেশি কিন্তু আমরা এই বিষয়টা অনেকে জানি, আবার জানিও না। যারা জানি না তাদের জন্য এই স্পেশাল ভিডিওটি। এখানে দেখতে পারতেছো যে আমাদের ডায়মন্ডের লিস্ট এসে পড়ে। লিস্টে বলা হয়েছে যে সিলেক্ট অ্যামাউন্ট। আমরা যেহেতু মান্থলি নিব তাই আমরা মান্থলিতে ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু এখানে কয়েকটা ভাউচার ওপেন হয়েছে। প্রথমটা হলো ফিজিক্যাল ভাউচার, দ্বিতীয়টা হলো ওয়ালেট। তো আজকে আমরা যেহেতু ফিজিক্যাল ভাউচার দিয়ে Top-Up করব তাই আমরা ফিজিক্যাল ভাউচারে ক্লিক করব। এই দুটার এক প্রথমটার শুরু হচ্ছে ইউপিবিডি দিয়ে আর অন্যটা শুরু হচ্ছে বিডিএমডি দিয়ে। এই দুইটা পার্থক্যই রয়েছে। আর তোমরা যখন আমাদের কাছ থেকে পারচেস করবে তখন আমরা অবশ্যই তোমাদেরকে বলে দিব যে তোমরা কোথায় এই কোডটা ব্যবহার করবে বা কোডটা কি দিয়ে শুরু। তো আজকে আমরা একটি মান্থলি পারচেস করব, তাই আমরা কোডটাকে কপি করে এনে পেস্ট করে দিব। পেস্ট করার পর কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার সাথে সাথে কিন্তু প্রসেসিং হচ্ছে। প্রসেসিং কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের আইডিতে ডায়মন্ড চলে এসেছে। এভাবে কিন্তু তোমরা চাইলে তোমাদের আইডিতে কিন্তু আটশো ইউসি দিয়ে একটি মান্থলি পারচেস করতে পারবে। তোমরা যারা যারা দুই হাজার ইউসি এমনকি বাড়তি ইউসিগুলো নিতে চাচ্ছ অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবে। আমাদের কাছে সবগুলো প্রোডাক্টের স্টকই অ্যাভেলেবেল থাকে। আমাদের কাছ থেকে নেওয়ার আগে তোমরা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, এমনকি সাথে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখানে জয়েন করে নিবা। জয়েন হওয়ার পর তোমাদের যদি ট্রাস্টেড মনে হয় তাহলে তোমরা আমাদের থেকে ইউসিগুলো পারচেস করতে পারবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ গাইস।